বিচ্ছেদ মানে কি কলঙ্ক? যে কলঙ্কের অভিশাপে অভিশপ্ত হলে প্রিয় মানুষটাকে ভালোবাসি বলার অধিকার হারিয়ে যায়, যে কলঙ্কের কলঙ্কিত হলে প্রকাশ্যে বলা যায় না তোমাকে ভীষণ মনে পড়ছে, যে কলঙ্ক সম্পর্কগুলোকে ছুঁয়ে দিলে আমরা থেকে হয়ে যায় আমি আর তুমি, কিংবা আমি আর সে। বিচ্ছেদ হলেই কি মনের মণিকোঠায় জমে থাকা ভালোবাসার অবজ্ঞা হয়ে যায়? বিচ্ছেদ হলেই কি হৃদয়ের রঙ্গিনা থেকে প্রিয়জনের অস্তিত্ব বিলীন হয়ে যায়? বিচ্ছেদ শুধু আমাদের সম্পর্কে একসাথে পথ না চলার কলঙ্ক লিপটে দেয়। স্মৃতিগুলো মুছে না, আজীবন বেঁচে রয়। ভালোবাসা আর অনুভূতিগুলো কোথাও না কোথাও অমরণ হয়ে থেকে যায়। অভিশপ্ত বিচ্ছেদ আমাদের প্রিয়জন থেকে প্রাক্তন বলে একটা নতুন নাম দেয়। আমি জানি প্রণয় প্রণয়দের কাছে প্রাক্তন ভালোবাসার এক নতুন পরিচয়। আমিও তাদের একজন হয়ে বাঁচতে চাই, যাদের কাছে বিচ্ছেদ মানে দূরে যাওয়া নয়, বিচ্ছেদ মানে ভালোবাসাকে লুকিয়ে রাখা নয়। আমিও চাই বিচ্ছেদকে যত্ন করে হৃদয়ে আগলে রাখতে। আমি চাই বিচ্ছেদের পরও গোল টেবিলের আলোচনায় বিনা দ্বিধায় বলে উঠতে, প্রাক্তনকে ভীষণ ভালোবাসি। বিচ্ছেদের পরেও তাকে মনে পড়ার কথা আমি অনায়াসে বলবো। বিচ্ছেদের পরেও প্রাক্তনে দেওয়া মধুর স্মৃতিগুলো পুনরাবৃত্তি করব। আমি বিচ্ছেদের পরেও ভালোবাসবো, মন খুলে বলবো খুবই ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসবো। সবার কাছে তার সাথে কাটানো সাদা কালো রঙিন গল্পগুলো করব। নাই বা হলো আমাদের একসাথে পথ চলা, হোক না আমাদের বিচ্ছেদ, এই বিচ্ছেদ হোক আমাদের ব্যক্তিগত গল্পের নতুন ইতিহাস। বিচ্ছেদ দিয়েই না হয় শুরু করব সম্পর্কের নতুন গল্প, যে গল্পের নাম হবে একতরফা ভালোবাসা।